মালয়েশিয়ায় বাংলাদেশ কমিউনিটি প্রেস ক্লাবের আলোচনা সভা। মহান স্বাধীনতা দিবস ও জাতীয় দিবস উপলক্ষে মালয়েশিয়ায় বাংলাদেশ কমিউনিটি প্রেস ক্লাবের আয়োজনে দিবসটি উদযাপন করা হয়। এ উপলক্ষে শনিবার কুয়ালালামপুরের বুকিত বিনতাংয়ের স্থানীয় একটি রেস্টুরেন্টে দোয়া ও আলোচনা সভার আয়োজন করা হয়। বাংলাদেশ কমিউনিটি প্রেস ক্লাবের সভাপতি এস এম রহমান পারভেজের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক কায়সার হামিদ হান্নান এর সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন প্রবীণ সাংবাদিক মালয়েশিয়া প্রেস ক্লাবের উপদেষ্টা গৌতম রায়। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মালয়েশিয়া সফররত মাসিক মদিনার পয়গাম সম্পাদক ও ইসলামী শ্রমিক আন্দোলনের কেন্দ্রীয় যুগ্ম সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম কবির, বাংলাদেশ কমিউনিটি প্রেস ক্লাবের সিনিয়র সহসভাপতি আমিনুল ইসলাম রতন। অন্যান্যদের মধ্যে আরও উপস্থিত ছিলেন সহসভাপতি মোস্তফা ইমরান রাজু, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুল কাদের, সাংগঠনিক সম্পাদক শামসুজ্জামান নাইম প্রমুখ। আলোচনায় সাংবাদিক নেতৃবৃন্দ বলেন, দীর্ঘ নয় মাস সংগ্রাম করে বীর বাঙালিরা পাকিস্তান হানাদার বাহিনীর কাছ থেকে বাংলাদেশকে মুক্ত করেছে। লাখো শহীদের রক্তে কেনা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় প্রবাসীরা দেশের বাইরে থেকেও অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে। বক্তারা বলেন, দেশের অর্থনীতিকে চাঙ্গা করতে প্রবাসীরা হাড়ভাঙা পরিশ্রম করলেও তারা দেশে ও দেশের বাইরে নানাভাবে হয়রানির শিকার হলেও তার কোনো সমাধান না হওয়া দুঃখজনক। আলোচনা সভায় বনানীর অগ্নিকাণ্ডে নিহতদের প্রতি গভীর শোক প্রকাশ করা হয়।